গত কয়েকদিন যাবৎ ধরে বাংলাদেশ থেকে অনেকে কিন্তু মেসেঞ্জারে একটা নিউজ বারবার দিচ্ছেন, বলতেছেন যে ভাই মালয়েশিয়ার কলিং নাকি চালু হয়ে গেছে। আমাদের কাছ থেকে কিন্তু অনেকে টাকা দাবি করতেছে, টাকা ছাড়ছে, অনেকে কিন্তু আবার টাকা দিয়েও ফেলছে। মানে দালালেরা বলতেছে যে মালয়েশিয়ার ভিসা চালু হয়ে গেছে, তোমরা যারা যারা যেতে চাও পঞ্চাশ হাজার টাকা করে জমা দাও, তারপরে পাসপোর্ট জমা দাও। এখন অনেকে কিন্তু পাসপোর্ট জমা দিয়ে ফেলছেন। দেখেন, আমি আপনাদের অবগতির জন্য বলতেছি, কথাগুলো মন দিয়ে শুনবেন। মালয়েশিয়াতে কলিং চালু হবে, মালয়েশিয়ান গভর্নমেন্ট অলরেডি সেটা অনুমোদন দিছে। এটা এখনকার না, আরও আগে বলতেছে যে যেসব কোম্পানিগুলো মালয়েশিয়াতে আছে সেসব কোম্পানিগুলোকে নিবন্ধন করার জন্য, এটা মালয়েশিয়ান গভর্নমেন্ট বলছে ওই কোম্পানিগুলোকে নিবন্ধন করতে হবে। যদি বাংলাদেশ থেকে কিংবা অন্য অন্য দেশ থেকে শ্রমিক নিয়ে আসে, প্রথমে তাদেরকে নিবন্ধন করতে হবে। নিবন্ধন করা ছাড়া তারা দেশ কোনো দেশ থেকে শ্রমিক আনতে পারবে না। এখনও নিবন্ধনের কাজ কিন্তু প্রক্রিয়া অবস্থায় চলতেছে, প্রক্রিয়াধীন অবস্থায় চলতেছে। এখন প্রক্রিয়াধীন অবস্থায় যে চলতেছে, এই অবস্থায় তো তারা বাংলাদেশ থেকে লোক আনতে পারে না কিংবা অন্য অন্য কান্ট্রি থেকে লোক আনতে পারে না। এখনও আমরা এটা পর্যন্ত জানি না যে বাংলাদেশ থেকে কত হাজার শ্রমিক মালয়েশিয়াতে নিয়ে আসবে মালয়েশিয়ান গভর্নমেন্ট, আমরা এখন পর্যন্ত এটাও জানি না। কিন্তু কি হচ্ছে, বাংলাদেশ থেকে দালালেরা কি করতেছে, বিভিন্ন আপনার মানুষদের কাছ থেকে তারা টাকা নিচ্ছে। এই এই ঘটনাটা কিন্তু অনেকে বলছে, তাই আজকে সতর্ক করার জন্য ভিডিওটি করতেছি। শোনেন, যদি এখন যেসব দল মানে কোম্পানিগুলোকে নিবন্ধন করার জন্য মালয়েশিয়ান গভর্নমেন্ট অনুমোদন দিছে, এসব কোম্পানিগুলো যখন নিবন্ধন করতে যাবে, এসব কোম্পানিগুলোকে তারা যাচাই বাছাই করে দেখবে এই কোম্পানিগুলো কি ফার্মেট কোম্পানি কিনা, এই কোম্পানিগুলোর কি লাইসেন্স আছে কিনা, এই কোম্পানিগুলো কতদিন পর্যন্ত মালয়েশিয়াতে স্টে করতেছে এবং কি তারা এই শ্রমিকদেরকে ঠিকমতো বেতন টেতন দেয় কিনা, এই সমস্ত কিছু যাচাই বাছাই করার পরে তাদেরকে নিবন্ধন করার ইয়া দিবে, চান্স দেবে, সুযোগ দেবে। তখন এই কোম্পানিগুলো থেকে আপনার ডেলিকেটার যাবে বাংলাদেশে, যেসব বড় বড় কোম্পানিগুলো আছে <clears throat> ডেলিকেটার যা বাংলাদেশে, সেখানে যাওয়ার পরে দেখা গেছে কি তারা ইন্টারভিউ নেবে প্রথমে। আপনার বাংলাদেশে যাবে প্রথমে, সেখানে যাওয়ার পরে আপনার ইন্টারভিউ নেবে। আপনি যদি ইন্টারভিউতে টেকেন, মানে আপনি যে এজেন্সির মাধ্যমে আসবেন ইন্টারভিউ দিয়া, যে এজেন্সি আপনাকে ওই কোম্পানির কাছে নিয়ে যাবে ইন্টারভিউ দেওয়ার জন্য, আপনি যেখানে যদি ইন্টারভিউ দিয়ে টিকেন, টিকার পরে তখন আপনাকে ওই যে এজেন্সি, যে এজেন্সির মাধ্যমে আপনি ইন্টারভিউ দিতে গেছেন, সেই এজেন্সি বলবে যে তুমি তো টিকছো, এখন তুমি পঞ্চাশ হাজার টাকা জমা দাও এমনকি তোমার পাসপোর্ট জমা দাও। তখন আপনি পাসপোর্ট এমনকি পঞ্চাশ হাজার টাকা জমা দেবেন। দেওয়ার পরে অনেক এজেন্সি আছে একটু কম নেয়, আবার অনেক এজেন্সি আছে একটু বেশি নেয়। জমা দেওয়ার পরে আপনি মেডিকেল করবেন। মেডিকেল করার পরে যদি আপনি টিকে যান তখন আপনি মালয়েশিয়াতে আসতে পারবেন। আর মেডিকেলে যদি না টিকেন তাহলে আপনি পঞ্চাশ হাজার টাকা এবং কি পাসপোর্ট দিয়ে ফেলবে। হ্যাঁ, যেসব এজেন্সিগুলো আছে সেগুলো দিয়ে ফেলবে। কিন্তু যেসব সাপ্লাই কোম্পানিগুলো আছে, যেসব মানে ফ্রড কোম্পানিগুলো আছে, তারা কি করে, তারা হঠাৎ করে বলে দেয় বাংলাদেশ থেকে আমরা লোক আনবো, আইনা কোনো মানে ইন্টারভিউ ছাড়া, হ্যাঁ মানে লেজে গোবরে করে ফেলে, তারা বাংলাদেশ থেকে লোক নিয়ে আসে, এখানে লোকগুলোকে কষ্ট দেয়। কিন্তু আশা করি এবার এগুলো হবে না। হ্যাঁ, এখন যেসব মানুষগুলো, যেসব দালালগুলো আপনার কাছ থেকে টাকা নিচ্ছে বাংলাদেশ থেকে, এরা কিন্তু মূলত আপনার পাসপোর্ট এবং কি পঞ্চাশ হাজার টাকা আটকিয়ে রাখার জন্য টাকাটা নিচ্ছে। আপনি যেন তার আন্ডার ছাড়া অন্য কোনো আন্ডারে না আসতে পারেন। ধরেন আপনি একজন দালালের কাছে পাসপোর্ট জমা দিচ্ছেন এবং কি টাকা জমা দিচ্ছেন, এখন সে দীর্ঘদিন পর্যন্ত আপনাকে ঘুরে যাচ্ছে, কিন্তু আপনি মালয়েশিয়াতে আসতে চাইছেন কিংবা অন্য কান্ট্রিতে যেতে চাইছেন, সে আপনাকে নিতে পারেনি। এখন আপনি ভালো আর একটা ভিসা পাইছেন, এখন আপনি তাকে বলছেন যে আমার পঞ্চাশ হাজার টাকা দাও এমনকি আমার পাসপোর্ট জমা দাও, পাসপোর্ট দিয়ে দাও। সে কিন্তু আপনাকে পাসপোর্ট দেবে না, পঞ্চাশ হাজার টাকা দিতেও একটু গড়ে মিষ্টি করবে। এখন পাসপোর্ট যদি না হয় আপনি অন্য দেশে কীভাবে যাবেন? যেতে পারবেন না। হ্যাঁ, আপনি তার আন্ডারে কিন্তু বন্দি। এই কারণে সে আপনার কাছ থেকে পাসপোর্ট এবং কি টাকা অনেক ক্ষেত্রে নিয়ে নিতে চায়। কথা কি বুঝতে পেরেছেন? যখন মালয়েশিয়ান গভর্নমেন্ট ঘোষণা দিবে এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত সুযোগ আছে মালয়েশিয়াতে লোক ঢুকামু আমরা, তখনই এই কোম্পানিগুলো দেখা গেছে কি আপনাকে বলবে যে ঠিক আছে এখন তুমি ইয়ে করো, পাসপোর্ট জমা দিতে পারো, পাস ইন্টারভিউ দিতে পারো। হ্যাঁ, তখন ইন্টারভিউর মাধ্যমে তুমি ঠিক তোমাকে মালয়েশিয়াতে পাঠানো হবে। হ্যাঁ, তার আগে কিন্তু পাসপোর্ট টাকা পয়সা কারো কাছে জমা দেবেন না। এই কারণেই ভিডিওটি করতেছি। আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।